যতই দিন যাচ্ছে ততই রাজ্যের ত্রিপল ইঞ্জিনের সরকারের ওপর মানুষের জমে থাকা ক্ষোভ জাহির হতে শুরু করেছে। স্মার্ট সিটির নামে কোথাও হকারদের উচ্ছেদ, আবার কখনো বাড়ি ঘর উচ্ছেদ করে চলেছে রাজ্য সরকার। রাজ্যে ভরপুর বেকারত্বের সমস্যার মাঝেই হাজার হাজার মানুষের রুজি রুটি উপার্জনের মাধ্যমে তালা ঝুলিয়ে দিচ্ছে এই সরকার। অতঃপর রাজ্য সরকারের এই ধরনের কার্যকলাপে অতিষ্ঠ হয়ে রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ করতে বাধ্য হলেন এলাকাবাসী। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপ আপনাদের সঙ্গে আজকের আরও একটি বিশেষ আলোচনায়। বিনা নোটিশে উচ্ছেদ অভিযান রাজধানীর জনবহুল বর্ডার গোলচক্কর এলাকায়। মুহূর্তের মধ্যেই মাথার ছাদ সরে গেল সত্তর থেকে বাহাত্তর পরিবারের। বুলডোজারের ধাক্কায় গুড়িয়ে গেছে পঞ্চাশ থেকে ষাট বছর পুরনো ভিটে মাটি। সরকার কি উন্নয়ন করছেন প্রশ্ন নিয়ে ভর দুপুরে রাস্তায় দাঁড়িয়ে শতাধিক অসহায় মানুষ। উন্নয়নের নামে নিধনযোগ্য চলছে। কখনো চেইনসো চালিয়ে প্রাণপাত করা হচ্ছে শতাধিক পুরনো বৃক্ষের, তো কখনো আবার বিনা নোটিশেই বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হচ্ছে মানুষের বহু পুরনো বসত ভিটে, এমনটাই অভিযোগ। এবার এমনই ঘটনায় আটকে উঠেছেন আগরতলার বর্ডার গোলচক্কর এলাকার স্থায়ী বাসিন্দারা। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারের এলাকায় পুর নিগমের উদ্যোগেই আজ চলেছে এই উচ্ছেদ অভিযান। অবশেষে সরকারের এই অমানবিক কার্যকলাপের তীব্র নিন্দা জানিয়ে তারা পথ অবরোধ করে এই সমস্যার স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন। কি বলছেন ভুক্তভোগীরা, শুনুন সেই বক্তব্যটি।
তারা রাস্তা কর বাইপাস করবা, আমরা বাইপাস কিন্তু আমরা দাম কই, আমরা মার তারা তো রাস্তা করবে, আমরা ঘুরি দাম কই, কারবার যাবো, কাটা খাওয়ান দিব আমরা কই, আমরা শ্রমিক ডেলি দিন মজুরি, হ্যাঁ ডেলি রুজি ডেলি খাওয়ানো লাগে, না খাইলে আমরা চুলা বিলে ঘুমা, আমরা কই যাবো, যেটা টাকা দিয়ে আমরা কি করবো, আমরা তো জায়গা বাড়ি না পাই, এক কোটি টাকা কিনতে হলে পনেরো লাখ টাকা আমরা পারুম, আমরা ক্ষমতা নাই, কেন আমরা পঞ্চাশ বছর ধরে বাস করি, আমরা আমরা কই, আমরা প্রধানমন্ত্রী আছে, আমরা আমরা এই দূরে অনুরোধ, আমরা তোমার জায়গা চাই, আমরা গরিব কই যাবো, আমরা এনে আছে হাজার হাজার পরিবার, কই যাবো, কারবার যাবো, কে জায়গা দিব, পাঁচ হাজার টাকা ঘর ভাড়া, কই হাজার দেড় হাজার টাকা দিয়ে দেয়, পাঁচ হাজার টাকা ঘর ভাড়া, দশ টাকা ইউনিট পরে কারেন্টের বিল, তাহলে আমরা কি করে চলুন কোন, আমরা টমটো চালাই রুজি রুজি নেই, মানে আমরা যে হুমকি দিছে কইছে সত্য রেখে ঘর ভাঙতে হইব, কালকে তো ঘর ভাঙা শুরু করছে, কই যাবো কোন, আমরা কই যাবো, কালকে আমি কই ঘুমাইছি, কেন আমি রাস্তা ঘুমাইছি, বাইরে ঘুমাইছি, আমি আমি বাইরে ঘুমাইছি, কই যাবো কোন, আমরা গরিব মানুষ, আমরা পেটটা বুঝিনি, ফেটটা লাগানো করেছি, পেট দিন না কই দিলাম মিলে, আমরা পেট দিন না কই যাবো কোন, কেটে খাওয়ান দিব আমরা, কই জায়গা কার বাদ যাবো, আমরা জায়গা চাই, আমরা এত পরিবার আছে, আমরা হাজার হাজার পরিবার আছে, আমরা একটা ঘরের উপর জায়গা থাক, আমরা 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 প্রধানমন্ত্রীর কাছে এর আমরা অনুরোধ।
রাজ্যের বর্তমান বিজেপি সরকার নগরায়নের আরও সৌন্দর্য বৃদ্ধি, রাস্তার পরিধি বাড়ানো, শহরকে যানজটমুক্ত করার মতো প্রশংসনীয় উদ্যোগ নিচ্ছে। কিন্তু তাতে করে একদিকে যেমন সর্বসাধারণের সুবিধে হচ্ছে, তেমনি তার ঠিক অন্যদিকে একাংশের বেজায় ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। বর্ডার গোলচক্কর থেকে জয়পুর যাওয়ার পথটি প্রশস্ত করা হবে এবং একটি বাইপাস তৈরি করা হবে বলে এই রাস্তার আশেপাশে নির্মিত বাড়িঘরগুলিকে ভেঙে দেওয়া হয়েছে আজ পৌর নিগমের পক্ষ থেকে। যে কোনো পাবলিক প্রপার্টি ডিসমিস করার আগে সরকারি বা আইনি নোটিশ ইস্যু করতে হয়। উক্ত এলাকায় যাদের বাড়ি ঘর উচ্ছেদ করা হয়েছে তাদের অনেককেই নোটিশ দেওয়া হয়েছে এবং জায়গার পরিবর্তে টাকাও দেওয়া হয়েছে, কিন্তু তা পর্যাপ্ত ছিল না। এদিকে অনেকেই নোটিশও পাননি, টাকাও পাননি, এমনটাই অভিযোগ করেছেন তারা। তার মাঝেই আজ আচমকা বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হয়েছে তাদের ঘর বাড়ি। তাদের আরও অভিযোগ, সরকার থেকে রাস্তা বড় করবার জন্য যে জায়গা নেওয়া হয়েছে কেউই তাদের সেই জায়গার প্রকৃত দাম পাননি। তাই জায়গার বদলে জায়গার দাবি করে বর্ডার গোলচক্কর এলাকায় রাস্তা অবরোধ করে বসলেন এলাকার লোকেরা। তাদের দাবি, তাদের জায়গার বদলা জায়গা দিতে হবে অথবা তাদের স্থায়ী বসবাসের উপযুক্ত ব্যবস্থা করে দিতে হবে সরকারকে। ওই এলাকায় বহু নিতান্ত দরিদ্র এবং খেটে খাওয়া মানুষের বসতি রয়েছে। এভাবে রাস্তা বড় করার জন্য হুট করে তাদের মাথার উপর থেকে ছাদ কেড়ে নেওয়া হয়েছে বলেই এই বর্তমান সরকারের জনকল্যাণকর প্রকল্পগুলিও কিছুটা জনবিরোধী বলেই স্বীকৃতি পাচ্ছে এবার তাদের কাছে। এদিকে যানজট মুক্তির অভিযানের দৌলতে বহু ক্ষুদ্র ব্যবসায়ী রুজি রুটি লাটে উঠে গিয়েছে ইতিমধ্যেই, সেটারও স্থায়ী সমাধান দেওয়া হয়নি এখনো। এই অবস্থায় রাজ্য বিজেপি সরকারের ওপর থেকে মানুষের আস্থা ও ভরসার ভিত অনেকটাই দুর্বল হয়ে পড়ছে না তো? তার চাইতেও বড় কথা, জমি জায়গার দাম এতটাই বেশি যে পর্যাপ্ত মূল্য না পেলে উচ্ছেদ হওয়া সেই মানুষগুলো অন্যত্র বাড়ি ঘর নির্মাণ করতেও হিমশিম খাবেন। সেদিকেও সরকারের নজরদারি করা অন্যতম প্রয়োজনীয় বিষয়। এবার দেখার বিষয় হচ্ছে তাদের ডাকে সাড়া দিয়ে রাজ্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করেন, তাদের জায়গার বিনিময়ে যে অর্থ পাওয়ার কথা সেই অর্থ রাজ্য সরকার প্রদান করেন কিনা, কিংবা এই যে উচ্ছেদ হওয়া সত্তর থেকে বাহাত্তরটি পরিবার তাদের স্থায়ী বসবাসযোগ্য জায়গা রাজ্য সরকার প্রদান করেন কিনা, সেদিকেই এবার তারা তাকিয়ে রয়েছেন। আপনাদের কি মতামত জানান কমেন্টে, এবং অবশ্যই আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন Khabare Pratibad-এ। নমস্কার।